আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই প্রশ্নের সমাধান নিয়ে পড়াশোনা করব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার সমাধানের ভিডিও এমনভাবে তৈরি করে দেওয়া হচ্ছে যাতে করে আপনারা শুনেই মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রিভিয়াস যত ভিডিও আছে সেগুলো দেখে পড়াগুলো পড়বেন এবং সামনে যত ভিডিও আপলোড হবে সেগুলো দেখেও পড়াগুলো পড়তে থাকবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। বুদ্ধিজীবী বানান। বুদ্ধিজীবী বানানে জীবিতে দুটোতেই দীর্ঘ ইকার। বুদ্ধি বানানে তো রস্বইকার, আমরা সবাই জানি বতে রস্যুকার আর দয় ধতে রস্বইকার। আর জীবী বানানে দুটোতেই হচ্ছে দীর্ঘ ইকার। বুদ্ধিজীবী বানানে জীবিতে দীর্ঘ ইকার দুটোতেই। মুমূর্ষু সঠিক বানান হচ্ছে প্রথম ময়ের নিচে রস্যুকার, প্রথম ময়ের নিচে রস্যুকার, দ্বিতীয় ময়ের নিচে দীর্ঘাউকার আর মূর্ধন্য স্বয়ের নিচে রস্যুকার, উপরে রেফ। মানে প্রথম ময়ের নিচে রস্যুকার, দ্বিতীয় ময়ের নিচে হচ্ছে দীর্ঘাউকার আর মূর্ধন্য স্বয়ের নিচে আবার রস্যুকার আর উপরে রেফ। মুহূর্ত বানান হচ্ছে ময়ের রস্যুকার, হয় দীর্ঘাউকার আর তয়ের উপরে রেফ। মুহূর্ত বানান ময়ের রস্যুকার, হতে দীর্ঘাউকার, তয়ের উপরে রেফ, মুহূর্ত। এক কথায় প্রকাশ, 50 বছর পূর্ণ হওয়ার উৎসব সুবর্ণ জয়ন্তী। 50 বছর পূর্ণ হওয়ার উৎসব সুবর্ণ জয়ন্তী। 50 বছর পূর্ণ হওয়ার উৎসব সুবর্ণ জয়ন্তী। পান করার ইচ্ছা পিপাসা, পান করার ইচ্ছা পিপাসা, পান করার ইচ্ছা পিপাসা। বেশি কথা বলে যে বাচাল, বেশি কথা বলে যে বাচাল। উপকারীর অপকার করে যে কৃতঘ্ন, উপকারীর অপকার করে যে কৃতঘ্ন। সন্ধি বিচ্ছেদ প্রত্যেক, প্রতি যোগ এক। প্রত্যেক এর সন্ধি বিচ্ছেদ প্রতি যোগ এক। অত্যন্ত এর সন্ধি বিচ্ছেদ অতি যোগ অন্ত, অত্যন্ত এর সন্ধি বিচ্ছেদ অতি যোগ অন্ত। স্বাধীন এর সন্ধি বিচ্ছেদ স্বযোগ অধীন, স্বাধীন এর সন্ধি বিচ্ছেদ স্বযোগ অধীন। ট্রান্সলেশন, সে চা অপেক্ষা দুধ বেশি পছন্দ করে। He prefers milk to tea. সে চা অপেক্ষা দুধ বেশি পছন্দ করে। He prefers milk to tea. সে সাঁতার কাটতে জানে না। He does not know how to swim. সে সাঁতার কাটতে জানে না। He does not know how to swim. এক হাতে তালি বাজে না। It takes two to make a quarrel. এক হাতে তালি বাজে না। It takes two to make a quarrel. এক হাতে তালি বাজে না, এর ইংলিশ ট্রান্সলেশন হবে it takes two to make a quarrel. আচ্ছা, filling the gaps, appropriate preposition.
They have been living in Dhaka since 2000. They have been living in Dhaka since 2000. They have been living in Dhaka since 2000. The chair is made of wood. The chair is made of wood. He is blind to his son's fault. He is blind to his son's fault. He is blind to his son's fault. Only Allah can help us এর নেগেটিভ হবে none but Allah can help us. Only Allah can help us এর নেগেটিভ হবে none but Allah can help us. Only Allah can help us এর নেগেটিভ হবে none but Allah can help us. He is too weak to walk এর কমপ্লেক্স হবে he is so weak that he cannot walk. He is too weak to walk এর কমপ্লেক্স হবে he is so weak that he cannot walk. They elected him captain এর প্যাসিভ হবে he was elected captain by them. They elected him captain এর প্যাসিভ হবে he was elected captain by them. Momo is more beautiful than any other girl in the class এর পজিটিভ হবে no other girl in the class is as beautiful as Momo. Momo is more beautiful than any other girl in the class এর পজিটিভ হবে no other girl in the class is as beautiful as Momo. এখন হচ্ছে জিকে অংশ। বাংলাদেশের 2024-25 অর্থ বছরের প্রস্তাবিত বাজেটের মোট আকার 7,97,000 কোটি টাকা। বাংলাদেশের 2024-25 অর্থ বছরের প্রস্তাবিত বাজেটের মোট আকার 7,97,000 কোটি টাকা। বাংলাদেশের 2024-25 অর্থ বছরের প্রস্তাবিত বাজেটের মোট আকার 7,97,000 কোটি টাকা। বাংলাদেশের বৃহত্তম সেচ প্রকল্পের নাম তিস্তা সেচ প্রকল্প। বাংলাদেশের বৃহত্তম সেচ প্রকল্পের নাম তিস্তা সেচ প্রকল্প। বাংলাদেশের বৃহত্তম সেচ প্রকল্পের নাম তিস্তা সেচ প্রকল্প। সাগর কন্যা কোন এলাকার ভৌগোলিক নাম? পটুয়াখালী জেলা। সাগর কন্যা কোন এলাকার ভৌগোলিক নাম? পটুয়াখালী জেলা। চলমান টি-20 ক্রিকেটে বিশ্বকাপে বাংলাদেশ প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে কত উইকেটে পরাজিত করেছে? 2 উইকেটে। এটা কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন, এটা বর্তমানের জন্য, বাট পরবর্তীতে আর খুব একটা কাজে লাগবে না। তারপরে এখন জেনে নেওয়ার জন্য জেনে নেন যে চলমান টি-20 ওয়ার্ল্ড কাপ অর্থাৎ 2024-এ যে টি-20 ওয়ার্ল্ড কাপটি চলতেছে, সেই চলমান টি-20 ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে কত উইকেটে পরাজিত করেছে? 2 উইকেটে। বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন দিবস 10 জানুয়ারি। বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবস 10 জানুয়ারি। শেখ মুজিব আমার পিতা বইটি কার লেখা?
বঙ্গবন্ধুর জ্যেষ্ঠ কন্যা শেখ হাসিনার। শেখ মুজিব আমার পিতা বইটি কার লেখা? বঙ্গবন্ধুর জ্যেষ্ঠ কন্যা শেখ হাসিনার। শেখ মুজিব আমার পিতা বইটি কার লেখা? বঙ্গবন্ধুর জ্যেষ্ঠ কন্যা শেখ হাসিনার। রাশিয়ার মুদ্রার নাম কি? রুবল। রাশিয়ার মুদ্রার নাম কি? রুবল। বাংলাদেশ মিয়ানমার সীমান্তে কোন নদী অবস্থিত? নাফ নদী। বাংলাদেশ মিয়ানমার সীমান্তে কোন নদী অবস্থিত? নাফ নদী। বাংলাদেশ ব্যাংকের গভর্নর এর নাম কি? আব্দুর রউফ তালুকদার। বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নরের নাম আব্দুর রউফ তালুকদার। বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নরের নাম আব্দুর রউফ তালুকদার। এমএস ওয়ার্ডে আন্ডো কমান্ডের কিবোর্ড এর শর্টকাট হচ্ছে Ctrl+Z। MS ওয়ার্ডে আন্ডো কমান্ডের কিবোর্ডের শর্টকাট হচ্ছে Ctrl+Z। MS ওয়ার্ডের আন্ডো কমান্ডের কিবোর্ডের শর্টকাট Ctrl+Z। তো এখানে আমাদের আজকের প্রশ্নের সমাধান শেষ হয়ে যাচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন।